বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ যোগে ৫টি করে শব্দ গঠন। প্রথমেই আছে ক যোগে শব্দ গঠন। কলম, ক ল ম কলম। কদম, ক দ ম কদম। কাগজ, ক আকার গ বর্গীয় জ কাগজ। কমলা, ক ম ল আকার কমলা। কবিতা, ক ব হ্রস্বইকার ত আকার কবিতা। খ যোগে শব্দ গঠন। খরগোশ, খ র গ ওকার তালব্য স খরগোশ। খেলনা, খ একার ল দন্তন্য আকার খেলনা। খুশি, খ হ্রস্বউকার তালব্য স হ্রস্বইকার খুশি। খাবার, খ আকার ব আকার র খাবার। খাঁচা, খ চন্দ্রবিন্দু আকার চ আকার খাঁচা। গ যোগে শব্দ গঠন। গোলাপ, গ ওকার ল আকার প গোলাপ। গাছ, গ আকার ছ গাছ। গান, গ আকার দন্তন্য গান। গল্প, গ লযুক্ত প গল্প। গ্রাম, গ রফলা আকার ম গ্রাম। ঘ যোগে শব্দ গঠন। ঘর, খ র ঘর। ঘুঘু, ঘ হ্রস্বউকার ঘ হ্রস্বউকার ঘুঘু। ঘড়ি, ঘ ড বিন্দু র হ্রস্বইকার ঘড়ি। ঘোড়া, ঘ ওকার ড বিন্দু র আকার ঘোড়া। ঘি, ঘ হ্রস্বইকার ঘি।
ঙ যোগে শব্দ গঠন। মঙ্গল। ম ঙ যুক্ত গ ল মঙ্গল। লঙ্ঘন। ল ঙ যুক্ত ঘ দন্তন্য লঙ্ঘন। সংঘ। দন্তস্ব ঙ যুক্ত ঘ সংঘ। অঙ্গ। স্বরেয় ঙ যুক্ত গ অঙ্গ। প্রসঙ্গ। প রফলা দন্তস্ব ঙ যুক্ত গ প্রসঙ্গ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস ব্যঞ্জনবর্ণ যোগে ৫টি করে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।